আসসালামু আলাইকুম, আমি এখন আছি মেট্রো রেল স্টেশন। আপনারা আবার ভাববেন না এটা আমার প্রথম মেট্রো রেল ওঠা, দুই একদিন পর পরই ওঠা হয়। তো উঠতে উঠতে পান্তা ভাতের মতো হয়ে গেছে। শুধু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা, যারা এখনও মেট্রো রেল দেখেন নাই, স্টেশনটা দেখেন নাই, তাদের জন্য। ট্রেন আসার সময় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে। এই যে আমাদের ট্রেনটি চলে এসেছে। ট্রেনগুলো কিন্তু খুব দ্রুত চলে এবং খুব দ্রুত থামতে পারে প্ল্যাটফর্মে। অনেক যাত্রী দেখা যাচ্ছে ট্রেনের মধ্যে। ট্রেনটি প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাচ্ছে। আজকের মতো এই পর্যন্তই। আবারও আসবো নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।